আপনাদেরকে নিয়ে এসেছি সরাসরি ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে, কারণ অনেকেই বলেন অফিসিয়াল অর্ডার ডাউনলোড করতে খুব অসুবিধা হয়, ডাউনলোড করতে পারেন না। তো আপনাদের জন্য দুটো অপশান খোলা আছে। আপনারা ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, এখান থেকে আপনাদের অর্ডারটাকে সার্চ করে নেবেন। আর যদি না পারেন তাহলে আপনারা Smart duniya টেলিগ্রাম চ্যানেল থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আমি ইম্পর্টেন্ট অর্ডারগুলো চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য, সিভিক ভলেন্টিয়ারদের জন্য বা রিলেটেড যে সমস্ত ভিডিও আমরা তৈরি করি, ইম্পর্টেন্ট অর্ডারগুলো Smart duniya টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিই, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো আপনারা সার্কুলার মেমো সেকশন থেকে এসে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন। এখান থেকে একটা গুরুত্বপূর্ণ অর্ডার নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রমাণ সহ অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্ডার ডাউনলোড করে আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটা হচ্ছে 315 নম্বরের অর্ডার। আপনারা এই অর্ডারটাকে ডাউনলোড করে নেবেন। 1.89 এমবির ফাইল, এটাকে ডাউনলোড করে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। তো ডাউনলোড বাটনে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড করে নিয়েছি, আপনাদেরকে এবার দেখাচ্ছি বিস্তারিত। পশ্চিমবঙ্গ সরকারি অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে অর্ডারটি 24/1/2025, অর্থাৎ জানুয়ারির 24 তারিখে প্রকাশিত হয়েছে। 315 নম্বর আপনারা খুব ভালো করেই দেখছেন, যেটা ওখানেও দেখালাম সেটা এখানেও আপনারা দেখতে পাচ্ছেন, 315 এফই গভ। আর এখানে আপনারা বুঝতেই পারছেন official order, Government of West Bengal, Finance Department, E Governance Group, Nabanna, Howrah 711102। আমি এই অর্ডারটা Smart duniya টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, যদি কেউ ডাউনলোড না করতে পারেন সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। দেখুন সাবজেক্ট কী বলা রয়েছে, introduction of online facility for terminal benefits in HRMS to casual R daily rated R contractual staffs engaged in different government offices. মানে এখানে সবাইদেরকেই কভার করছে, ক্যাজুয়াল স্টাফ যারা আছেন, ডেলি রেটেড মানে দৈনিক মজুরি ভিত্তিক যারা চুক্তিভিত্তিক কর্মী আছেন তাদেরও, আর কন্ট্রাকচুয়াল স্টাফ যারা আছেন তাদের তো অবশ্যই। তো এখানে ক্যাজুয়াল, ডেলি রেটেড, কন্ট্রাকচুয়াল সবার কথাই বলা হয়েছে। দেখুন বলছে at present one time cess benefit is allowed to different categories of casual, daily rated, contractual staff engaged in various government offices, drawing their pay under detailed head 02 by memo number 9008। 9008-এর যে অর্ডারটা ছিল সেটাকে আমি বিস্তারিত দেখিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা পুরনো ভিডিও চেক করে নেবেন। 9008-এর অর্ডারও আমাদের টেলিগ্রাম চ্যানেলে পড়ে আছে, আপনি চাইলে সেটাকেও দেখতে পারেন, যেটা প্রকাশিত হয়েছিল 16/9/2011। এই 9008-এর একটা চার্ট করে দেওয়া ছিল কাদের কতটা বেতন বৃদ্ধি হবে, যাদের যতটা অভিজ্ঞতা বেশি সেই অনুযায়ী স্ল্যাব করে খুব সুন্দর করে বেতন বৃদ্ধির ব্যাপারটা ওখানে লেখা ছিল। তাছাড়াও মেমো নাম্বার আর একটা ছিল 16/10/2020 192, সেখানেও কিন্তু অনেক তথ্য ছিল। On attaining the age of Superannuation or on their premature demise. Government has been thinking of digitizing the entire process to sanction and disburse the claim of terminal benefit to the entitled casual or daily rated or contractual staffs from sometimes past. Now the governor is pleased to introduce a new submodule called terminal benefit, মানে অবসরকালীন ভাতা, under HRMS module of WBIFMS for online processing of such benefit. আপনারা জানেন, আপনাদের যে বেতনগুলো আসে, দেখবেন মেসেজেও লেখা থাকে WBIFMS এর থেকে আসছে। The process flow to sanction and disburse the terminal benefit is described in Annexure 1. Annexure ওয়ানে কিন্তু টার্মিনাল বেনিফিটটা কি খুব ভালো করে ব্যাখ্যা দেওয়া আছে। This order will come into effect from the last date of issuance of this order. 24/1-এ কিন্তু ইস্যু হয়েছে। এবার অ্যানেক্সার ওয়ানটা আমরা এখানে দেখব। অ্যানেক্সার ওয়ানে কী রকমভাবে বেনিফিটের কথা বলা রয়েছে, সেটা আপনারা এখানে পড়ে দেখতে পারবেন। খুব ভালো করে এখানে লেখা আছে পয়েন্ট করে করে, preparatory work, initiation and forward of application, তারপরে দেওয়া আছে approval, rejection and sending back of application, sanction entry and preparation of billing in e-billing, এই সমস্ত বিষয়গুলো লেখা আছে। আপনারা বুঝে নেবেন যে টার্মিনাল বেনিফিটটা কতটা কি হয়েছে। আপনাদেরকে আগেও জানিয়েছি, যাদের 2-3 লক্ষ টাকা ছিল সেটাকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করে দিয়েছে টার্মিনাল বেনিফিট চুক্তিভিত্তিকদের ক্ষেত্রে। আচ্ছা, এই রিসেন্টলি কিছুদিন আগে একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখিয়েছিলাম, যেখানে এসএসকে, এমএসকে তাদের টার্মিনাল বেনিফিট বাড়ানো হয়েছিল। আর 2024-এ সিভিক ভলেন্টিয়ারদের টার্মিনাল বেনিফিট বাড়িয়ে 5 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। কিছু কিছু চুক্তিভিত্তিক কর্মী 6 লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট পাবেন এককালীন। আচ্ছা, কিছু কিছু চুক্তিভিত্তিক কর্মী পাবেন 5 লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট এককালীন। আগে ছিল 2-3 লক্ষ, এখন হয়ে গেছে 5-6 লক্ষ, প্রায় ডবল করে দেওয়া হয়েছে। টার্মিনাল বেনিফিটটা খুবই গুরুত্বপূর্ণ, তবে এটা আরও ভবিষ্যতে বাড়তে পারে, কারণ এখন আমাদের ভিডিও যারা দেখছেন বেশিরভাগটাই হচ্ছে মিডিল এজে আছেন আপনারা। এখনও আশা করা যায় 20-25 বছর, 30 বছর করে প্রত্যেকেই চাকরি করবেন, কারণ আমাদের চ্যানেলের ভিউয়ার মোটামুটি ওই 30-35 বছরের মধ্যেই বয়সে আপনি হয়তো ভিডিওটা দেখছেন। তাহলে আপনার এখনও মানে রিটায়ারমেন্টে পৌঁছাতে অনেকগুলো বছর, 25-30 বছর বাকি আছে। ততদিনে হয়তো আরও নতুন অর্ডার আসবে, আরও বাড়বে, 6 লক্ষটা 10 লক্ষ, 15 লক্ষ তো পৌঁছাতে পারে আশা করা যায়। তবে অনেকেই কমেন্টে লেখেন যে বেতনটা বাড়াও, অবসরকালীন ভাতাটা সেটা পরের কথা, সেটা নিয়ে আমাদের পেট ভরবে না, এখন বেতনটা বাড়ানো দরকার। অবশ্যই তাই, সরকারের কাছে আমাদের ওটাই প্রার্থনা যে চুক্তিভিত্তিক কর্মচারী এখনও বহু আছেন যারা 3000, 4000, 5000, 6000, একদম সামান্য 8, 10, 12, 15, এর থেকে উপরে বেশি কি কোনো চুক্তিভিত্তিক কর্মচারী নেই। এই 10,000 টাকা, 8,000 টাকায় তো আর সংসার চলে না। সরকারের কাছে প্রার্থনা এটাই যে আপনারা বেতনটা একটু বাড়ান, চুক্তিভিত্তিক কর্মচারীদের একটু বেতনটা বাড়ান। শুধু ডাক্তারদের বেতন বাড়ালে হবে না, যারা খেতে পাচ্ছে না তাদের দিকটাও তো দেখতে হবে। আপনারাও ভিডিওটিকে শেয়ার করুন যাতে সরকারের কানে এই তথ্যটা পৌঁছায়, তারা অন্তত বেতনের দিকটা একটু ভাবে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার করছে এটা কি, যারা বেশি করে বাঁশ দিচ্ছে, চাপ দিচ্ছে, প্রেশার দিচ্ছে, তাদের দিকেই কিন্তু তাদেরকে মুখ বন্ধ করার জন্য লেগে আছে। রিসেন্টলি ডাক্তাররা বড় ধরনের আন্দোলন করেছে, ভালো মন্দ কথা বলেছে, তাদেরকে চুপ করানোর জন্য দিল 10,000 করে বাড়িয়ে। ডাক্তাররা তো ভালো পরিমাণ ইনকাম করে, তাদের বেতন যথেষ্ট ভালো, তার সঙ্গে সঙ্গে তারা প্রাইভেট প্র্যাকটিস করলে আরও অনেক বেশি ইনকাম হয়, মানে ফিস তো হাত দেওয়া যায় না। তারা নার্সিংহোমেও কাজ করছে, তারা প্রাইভেটেও প্র্যাকটিস করছে, এদিক ওদিক করে তাদের রোজগার বেশ ভালো। তারপরেও তারা এদিক ওদিক থেকে বিভিন্ন প্যাথোলজি সেন্টার থেকে, ওষুধ কোম্পানির থেকে টাকা পয়সা রোজগার তাদের খুব একটা কম হয় না, যেটা পশ্চিমবঙ্গের হিস্ট্রি বলছে ডাক্তারদের টাকা পয়সা রোজগার যথেষ্ট ভালো। সেই জায়গায় তাদের বেতন বাড়াচ্ছেন, আর যাদের বেতনটাই 10,000, তারা কী করে সংসার চালাবে? একটু ভাবুন মাননীয়া, একটু ভাবুন। আর এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারী যাতে করে কোনো অমানবিক কাজ না করে, ফাঁকি না মারে, মানুষকে সার্ভিসটা ঠিক করে দেয়, তার জন্য তাদের পেটটা ভরানোর ব্যবস্থাটা রাখুন। কারণ বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, চুক্তিভিত্তিক কর্মচারী অফিসেই যায় না, বাড়িতে বসেই মাইনে নেয়, কাজই করে না। অনেক জায়গায় শোনা যায় তারা সকালবেলা 11টায় গিয়ে ছাপ দিচ্ছে, আবার 4টের সময় গিয়ে ছাপ দিয়ে চলে আসছে। তাদের কি দোষ এটা? তাদের যদি পেট না চলে, তাদেরকে কাজে ফাঁকি দিয়ে বাইরের থেকে সেই টাকাটা রোজগার করার চেষ্টা করতে হবে, যাতে করে সে সংসারটা চালাতে পারে। তো সরকারের কর্তব্য এমন পরিমাণ বেতন তাদেরকে দেবো যাতে করে তাদের স্বামী স্ত্রী আর একটা বাচ্চা নিয়েও যেন সংসারটা ঠিকঠাকভাবে চলে, যাতে করে তাদেরকে অন্য কাজে হাত না দিতে হয়। তাহলে তারা যে চাকরিটা করছে সেটাকেই ভালোভাবে করতে পারবে, সার্ভিসটা পাবলিক পাবে ঠিকঠাকভাবে। এটা এনশিওর করার দায়িত্বও সরকারের। কারণ 8,000 টাকা এখনকার দিনে সংসার চলবে না। সংসার চলতে গেলে যে পরিমাণ টাকাটার দরকার সেই পরিমাণ টাকাটা রোজগারের জন্য তাকে বাইরে হাত দিতে হচ্ছে, অন্য কাজ করতে হচ্ছে, টিউশনিও সে করতে পারছে না, তাহলে কী করে হবে? তো বেতনটাকে ডবল করে দেওয়ার ব্যবস্থা নেওয়া অবশ্যই সরকারের উচিত। এই বিষয়ে আপনার কী মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya।